আসসালামু আলাইকুম। গাজীপুর কালিয়াকৈর থানা মৌচাক ইউনিয়ন সফিপুর থেকে রতনপুরে যাওয়ার রাস্তা, এই যে রতনপুরের কাছাকাছি টেকপাড়া লাদেন মার্কেট বলা হয়। এই যে দেখেন, এই যে এখানে আট শতাংশ জায়গা আছে, এক পিলার থেকে ওই যে ওই পর্যন্ত, ওই যে দেখেন ওইখানে বাউন্ডারি করা, এর ভিতরে এই দেখেন আশেপাশে বিল্ডিং, মিল, কারখানা সব কিছু আছে। এই যে বিল্ডিং, এক সিরিয়াল বিল্ডিং, এটা হচ্ছে ডাবল আপনার একটা বিল্ডিং। আর এই যে এখানে প্লট প্লট করা জায়গা, এই যে দেখেন জমির এই পাশে রাস্তা, ওই ওই পাশে বিল্ডিং এর সামনে দিয়ে আরো রাস্তা আছে। তারপর হচ্ছে এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন একটা বিল্ডিং, এই যে এই পাশে বিল্ডিং, এই যে এই পাশে, মানে খুবই সুন্দর একটা জায়গা। আর এই যে দেখেন আহ, এটা হচ্ছে দক্ষিণমুখী একটা প্লট, দক্ষিণমুখী একটা প্লট, মানে আশেপাশে মেল কারখানা সবকিছুই আছে। আমি আপনাদেরকে যেয়ে যেয়ে দেখাই। এই যে মেইন রোড, মেইন রোডে যাবো আমি, একবার সরাসরি মেইন রোডে যাবো। মেইন রোডে এখান থেকে কত দূর দেখাই, দেখানোর জন্য। এখানে হচ্ছে এই একটা রাস্তা গেছে, তারপর হচ্ছে এই যে আরেকটা রাস্তা, আর এই বাকি রাস্তা। এখান থেকে জমি হচ্ছে এই যেটা, এখান থেকে জমি হচ্ছে এটা, জমির এই পাশে রাস্তা, এই পাশে হচ্ছে রাস্তা, আর বাকি এই যে আরেকটা রাস্তা, যে রাস্তা দিয়ে সরাসরি মেইন রোডে গেছে। আমি আপনাদেরকে মেইন রোডে যা দেখাই, তিরিশ সেকেন্ড সময় লাগে না, মানে জমি থেকে মেইন রোডে যাইতে মাত্র তিরিশ সেকেন্ড সময়ও লাগে না। এই দেখেন বিল্ডিং গুলো, হ্যাঁ বিল্ডিং এর শেষ মাথায় হচ্ছে রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন এখানে অটো দাঁড়ায় আছে, অটো দাঁড়ায় রয়েছে, এই যে অটো চলাচল করতেছে, সেটা হচ্ছে রাস্তা। খুবই সুন্দর পজিশন। এই রাস্তাগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা পুরো দেখানোর জন্য যাচ্ছি, সেই রাস্তাটা এই যে দেখেন, ওই যে এখানে মেল কারখানা, ফ্যাক্টরি সবকিছু আছে। এই হচ্ছে রাস্তার শেষ মাথা, এই যে দেখেন পাকা রাস্তা, খুবই সুন্দর পজিশন। গাজীপুর কালিয়াকৈর থানা মৌচাক ইউনিয়ন সফিপুর থেকে রতনপুর যাওয়ার রাস্তা, অর্থাৎ রতনপুর লাদেন মার্কেট যাওয়ার রাস্তা, রাস্তার সাথেই।